নমস্কার সবাইকে। আজকে যে যে ঢোলটা আপনারা দেখতেছেন, এই ঢোলটা আমি কি করবো, এই যেরকম ফিতা লাগাবো, ফিতা লাগিয়ে যে ঢোলে টান দিব, এই টান দেওয়ার ভিডিওটা বলে আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ। কি এখন দেখতেছেন এই যে যে আমাদের ঢোলের এখন ফিতা লাগাবো। সামনে যদি আসো, এটা হলো এই আমরা কালো প্লাস্টিক, কালো প্লাস্টিক ফিতা বেল। যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। All Bangladesh Sundarban courier service আছে, খালি ফোন দিবেন, মাল পাঠিয়ে দিব। যদি এরকম ফিতা লাগে আপনাদের। আবার বলি, এরকম ফিতা যদি আপনাদের লাগে তাহলে একটু ফোন দিবেন আমাকে, কুরিয়ার করে আপনার ঠিকানায় মাল পৌঁছাই দিব। নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। অফ করে দেখুন, এই যে কালো যে বেলটা, এইভাবে এখন আমরা পরাবো, ভালো করে দেখাই। এই যে, আর এটা দিয়ে দিলাম পিতলের রিং, এটা হলো কি প্লাস্টিক বেল, চাক লোহার, সাত নম্বর ফাইবার, অনেক সুন্দর একটি ঢোল। আর ঢোলের ব্যাটটা কোনো তিপ্পান্ন ইঞ্চি ব্যাট। আর আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই হলো আমরা ঢোল সাইনি করি, ভিডিওটা দেখবেন পুরোটা। এই দেখেন এখন দেখতেই পাচ্ছেন, এখন ঢোলের যে দোয়াল ছাইনি করতেছি আমি। বাংলা ঢোলের যে ছাইনিটা কিভাবে দেওয়া হয় সেটা আপনাদের আজকে দেখাবো। বাংলা ঢোলের ছাইনি কিভাবে দেওয়া হয়, ঢোলের যে সাজ করা হয়, কিভাবে টান দেওয়া হয়, এটা আপনাদের দেখাবো। লাস্টে যে ঢোল বাজাবো আর কি। আর যদি এরকম ফিতা যদি আপনাদের লাগে অবশ্যই আমাকে ফোন দিবেন, আপনাদের ঠিকানা আমি ফিতা পাঠিয়ে দিব। আমাদের এই ফিতার গ্যারান্টি হলো বিশ বছর গ্যারান্টি। আপনি এই ফিতাটা ই হবে না, লম্বা হবে না, যতটুকু যা আছে ই হবে, কোনো লম্বা হবে না। অনেক ভালো ফিতা। অনেকেই আছে না ফিতা দেয় লম্বা হয়ে যায়, কিন্তু আমাদের ফিতা এটাই হবে না, লম্বা হবে না, গ্যারান্টি দিলাম। লম্বা হলে এক টাকাও নেবো না, মাগনা, একদম মাগনা। দেখতে দেখতে কিন্তু আমাদের ঢোল খাওয়া কিন্তু পড়াই শেষ হয়ে যাচ্ছে। আশা করি আমাদের আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগতেছে।
নমস্কার, দেখেন অলরেডি কিন্তু আমাদের ঢোল ছাড়া কমপ্লিট। এখন আমি কি করতেছি, যে চাকটা আছে প্রথমে আস্তে আস্তে টান দিব আমরা। এই আস্তে আস্তে টান দেওয়ার কারণ হলো চারো সাইডে যেন সমান হয়ে যেন চাকটা বসে, এর কারণে আমরা আস্তে আস্তে দেই। এই দেখেন, এই ভিডিও দেখে আপনাদের অনেক কিছু শিখি আছে। যারা ঢোল সম্বন্ধে না বোঝে, যারা বিদেশ আছেন ঢোল টানতে চাচ্ছেন, তারা আমার এই ভিডিওটা দেখলে একটু হলে আপনাদের একটু কাজে লাগবে আর কি। আমি তেমন বড় কারিগর না আর কি, যতটুকু পারি আর কি ততটুকু আপনাদের দেখাই। দেখছেন কিরকম শুরু হইলো, আরো টান দিব, দেখতে দেখেন ভিডিওটা। এদিকে নিয়ে আসো ক্যামেরাটা। বাইরে একটা দেখাও, কিন্তু ব্যাগে কি আছে করলে ব্যাগাটা আছে। এখন আমি টান দিয়ে টান দিয়ে সোজা করবো। হ্যাঁ হ্যাঁ, দেখুন বায়াতলা যে চাকটা আছে ওইটা আপনাদের সোজা করতেছি। করিস।
দেন।
এই জগতে ঢোল টানাটা অনেক কঠিন। দেখেন চাক কিন্তু সোজা হয়ে গেছে। তো বাঁকাতে রাস্তা টান দিয়ে চাকটা সোজা করলাম। বন্ধুরা এখন কিন্তু পায়াতলা চাকটা পুরোটাই ফিটিং আছে, গোল আছে। এখন আমরা কি করবো, এই যে একটি সেফটি করবো। সেফটি করার কারণ হলো, সেফটি করার কারণটা জানি বেসটা জানি ভালো দেয়, এর জন্য আমরা সেফটি করি। কিন্তু কাঠি দেখছেন কিরকম সুন্দর বেজ দিতেছে। একটু বাজে আপনাদের সামনে, বেশি না পঞ্চাশ সেকেন্ড বাজাবো। এখন ঢোলের পাইপ ধরবো, পাইপ ধরা ভিডিওটা দেখাবো। এখন দেখুন যে ঢোলে যে কালো রশি দেওয়া হয়, কালো পাইপটা না না আহেই না দাদা, এই দেখেন কিভাবে দেওয়া হয়। প্রথমে এক টাকা ঢেল দিবেন, ঢেল দেওয়ার পরে এই জিনিসটার ভিতরটা ভরে দিবেন। এইখান থেকে এই দেখেন, এই যে চাপে ফালে দিলাম, এইভাবে থাকবে। আর এইভাবে টান দিতে হবে, আর এইভাবে করতে হবে। ওকে, করা। দেখুন ঢোলের পাইপ ধরা, এই পাইপটা ধরলে কি জিনিসটা অনেক ভালো দেখা যায়। এইভাবে আমরা ঢোলের পাইপ ধরি। হ্যাঁ, এইভাবে আমরা ঢোলের পাইপ ধরি। এই দেখুন অলরেডি কিন্তু পাইপ ধরা শেষ, এখন আমরা ফিনিশিং কাজটা বাকি আছে। এই দেখুন ধরে দিয়ে, মানে আজকে একলা তো, যদি দুইজন হইতো তাহলে পাইপ ধরে মজা পাইতাম। এই যে এটার মধ্যে আর এক গাই দিতে হবে। ওকে, এখন দেখুন যে আমাদের যে বাংলা ঢোলটা আছে, এটা আমরা টান দিব। এই দেখেন এইভাবে বাংলা ঢোল আমরা টান দিই আর কি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই টান দেওয়া শেষ। নমস্কার, দেখেন আমাদের ঢোলের কাজ কিন্তু এখন কমপ্লিট, কারণ বরাবর হয়েছে আর কি। এখন ঢোলটাতে বাজাবো, আপনারা দেখেন। যারা ভালো মানের ঢোল কিনতে চাচ্ছেন তারা চাইলে আমার কাছে যোগাযোগ করে ভালো মানের ঢোল নিতে পারেন। আমার নাম কানাই। আমাদের কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা ই করবেন, অর্ডার করবেন, নিজ দায়িত্বে আপনার ঠিকানায় মালগুলো পৌঁছাই দেবো। ওইটা ঢোলটা বাজাই দেখেন, অনেক সুন্দর সাউন্ড হয়েছে ঢোলটা। যারা ভালো মানের ঢোল কিনতে চাচ্ছেন বিয়া পূজার জন্য আমার কাছে চাইলে নিতে পারেন আপনারা। এই যে দেখছেন আমি প্লাস্টিক বেল, প্লাস্টিকের বেল্টের আমরা গ্যারান্টি দিচ্ছি বিশ বছর। রিংগুলো দেখেন পিতলের, আর আপনার ডাইনা সাড়ে নয়, সাত নাম্বার ফাইবার, চাকটা কিন্তু লোহার অ্যাঙ্গেল চাক। আর কাঠটা দেখেন একদম কাঁসার মতো, এই দেখেন পরাইছে, আর এই যে খাসি চামড়া। আর বায়া মাল একটু দেখাই, এই হলো বায়া। বায়ার মধ্যে আমরা খাসি চামড়া ই করি, ব্যবহার করি। অনেক সুন্দর ঢোল। আমার নাম কানাই, তাহলে অর্ডার করতে পারেন, একটু বাজে আপনাদের। অনেক সুন্দর শীষ মারতেছে। ভিডিওটা আজকে অনেক লং হয়ে গেল। আমার ভিডিও যারা দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার মতো একটি লোকের ভিডিও দেখে। কথাই বলতে পারেন তাও আর কি। এখানে আরো ঢোল আছে, একটু দেখাবো ভাই। এই দেখেন তিনটা তিনটা ছয়টা ঢোল আছে এখন পর্যন্ত। চুয়ান্ন বের আছে ঢোলগুলা দেখেন আপনার চুয়ান্ন বের আছে। ওপরে দেখাও, ওপরে আপনার তিপ্পান্ন বের। আর যে ঢোলটা আমি বাজাইলাম একটু দেখাও, এই যে যে ঢোলটা আমি বাজাইলাম এই ঢোলটা কিন্তু বের হলো আপনার তিপ্পান্ন ইঞ্চি বের, ডাইনা সাড়ে নয়, বায়া পৌনে দশ। এই ঢোলটা কিন্তু বিয়ার জন্য এক নম্বর, মানে পারফেক্ট। বিয়া, পূজা, বাউল গান, বাউল গানের জন্য পারফেক্ট আর কি। তারপর ঠেলা ঘষলে কারণ বরাবর। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় গুরু। দেখা হবে নেক্সট ভিডিওতে।